আমরা আসলে নির্বাচনে তো পরাজিত হয়েছি। সেই প্রেক্ষিতে আসলে এটার সাধারণ একটা বার্তা হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আসলে বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারিনি। আসলে এটা হচ্ছে একটা রাজনৈতিক অঙ্গনে প্রথম আমার সরাসরি মুভমেন্ট এবং ছাত্র রাজনীতি হিসেবে অবশ্যই একটা দীর্ঘদিন পর আমরা একটা গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছি এবং সেখানে আমি নিজে একজন প্রার্থী ছিলাম। আসলে নতুন নতুন অভিজ্ঞতায় পরিপূর্ণ ছিল আমাদের এই যাত্রাটি এবং একজন প্রার্থী হিসেবে শুধু সাংগঠনিক রাজনীতির বাইরেও সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে ওয়ান টু ওয়ান যোগাযোগ করা, তাদের কাছে ভোট চাওয়ার বিষয়টা আসলে একদম নতুন অভিজ্ঞতা এবং আমরা আসলে নির্বাচনে তো পরাজিত হয়েছি। সেই প্রেক্ষিতে আসলে এটার সাধারণ একটা বার্তা হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আসলে বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারিনি। সুতরাং এইখানে একটা আমাদের শিক্ষা আছে যে আসলে নির্বাচনের রাজনীতি এবং সাংগঠনিক রাজনীতি বা ভোটের রাজনীতি, এই দুইটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। এটা আমাদের প্রাথমিক অভিজ্ঞতা যে আমাদের আসলে ভোটের রাজনীতির জন্য আলাদা স্টাইল, আলাদা মেকানিজম করা উচিত, যার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কাছে যেতে পারবো, তাদের বিশ্বাস অর্জন করতে পারবো।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।